আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে পবিত্র শুক্রবারের দিন, আর সকালটাই দেখেন কত সুন্দর বৃষ্টি দিয়ে শুরু। এমন ওয়েদার আর কার কার ভালো লাগে যায় না, তবে আমার অত্যন্ত ভালো লাগে। দেখেন সকালটা কিন্তু বৃষ্টি দিয়ে শুরু হয়েছে, রিমঝিম রিমঝিম বৃষ্টি। আর রিলেটিভ একটু দেখাই, আপনারা না দেখালে হয়তো বিশ্বাস করবেন না যে হয়তো ভার বকছে। দেখছেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। সে বৃষ্টি লাগা সকাল, ঘুম থেকে উঠে আমার কয়টা ছাগল আছে, সে ছাগলের জন্য খাবার রেডি করেছি। ছাগলের খাবার তো রেডি, আর কিভাবে রেডি করলাম তার একটু নমুনা দেখাই দিই। এই যে এটা আছে হ্যান্ড মেশিন, হ্যান্ড মেশিন এটা দিয়ে কিন্তু সেই ছাগলের ঘাসগুলো কাটা হয়। বুঝছেন, ছাগলের ঘাস কাটা কিন্তু সম্পূর্ণ রেডি। এখন আমাদের জন্য কি কি মেনু রেডি হয়েছে এই বৃষ্টি লাগা দিনে, চলুন দেখে আসি। আমার আম্মা কোন দিনে কি ধরনের খাবার রেডি করতে হবে এইসব বিষয়ে কিন্তু অত্যন্ত এক্সপার্ট, দারুণভাবে অভিজ্ঞ। এই যে এটা আমার ছাগলের ঘর, তো এটা একটু পরে দেখাই। এই যে মুরগিরা ঘোরাফেরা করছে। এখন আমি চলে যাব আমার পাকঘরে, রান্নার ঘরে। ঠিক আছে তো আম্মা যান, তো কি কি খাবার রেডি হয়েছে আজকে? আজকে তো বৃষ্টি লাগা সকাল, দেখা যাক কি কি খাবার রেডি হয়েছে সেটা আপনাদের একে একে দেখাবো। হ্যাঁ, চলে আসলাম পাকঘরে। কারেন্ট চলে গেছে, এখন শুধু খাবার প্রক্রিয়া চলছে।
কারেন্ট নাই।
খাবার মেনু তো দেখাবোই, তার সাথে কি কি খাবার তৈরি হয়েছে সেগুলো সবই কিন্তু আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। আর এই বৃষ্টি লাগা দিনে কি ধরনের খাবার তৈরি করতে হবে আমার আম্মু জান কিন্তু এই বিষয়ে অত্যন্ত এক্সপার্ট এবং পাকা। এই যে এটা কি আম্মা? এটা কচু ছানা। কচু ভর্তা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা খাবার।
আর কচু ভাতা, আম কাটা, কাঁঠাল ফল,
তার সাথে কিন্তু এই যে গমের ময়দার রুটি, এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, এটা হচ্ছে আমাদের গাছের ফল, অত্যন্ত সুস্বাদু আম।
আম,
আর আমার আম্মা এই যে মরিচ কাটাকাটি করছে। এটাতে কি হবে আম্মা?
খিচড়ার মাংস।
খিচড়ার মাংস তার জন্য প্রস্তুত করা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, দুপুর বেলায়।
তো এটা হচ্ছে দুপুরের খাবার। আর দুপুরে সরি, এটা হচ্ছে সকালে খাবার। আর দুপুরে এবং রাত্রে কি কি রেডি করা হবে সেই বিষয় নিয়ে কিন্তু প্রিপারেশন চলছে। তবে তো দুপুরে কি রান্না হবে আম্মু?
খিচড়ার মাংস,
খিচড়ার মাংস। কিসের মাংস?
খাসি।
হ্যাঁ, খিচুড়ি আর খাসির মাংস। আপনারা জানেন, এই যে দেখেন ওয়েদারটা দেখেন, এই বৃষ্টি লাগা ওয়েদারের ভিতরে তার সাথে খিচুড়ি যে সুন্দর ম্যাচিং হয় এই বিষয়ে কিন্তু দেখলেন, বললাম তো যে আমার আম্মুজান কিন্তু এই বিষয়ে খুব পাকা। কোন সময় কি ধরনের খাবার ম্যাচিং করতে হয় তাকে বলা লাগে না, খুবই অভিজ্ঞ। তাই দুপুরে খিচুড়ির রান্নার পরিকল্পনা চলছে, জম্পেশ খাওয়া হবে। তো আপনাদের কার কার কী ধরনের মেনু আজকের দিনে রেডি করছেন বা করবেন একটু জানিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের পাকঘর। আজকে সকালটা কিন্তু ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে বৃষ্টি, রিমঝিম রিমঝিম বৃষ্টি। এই বৃষ্টি লাগা দিন আপনাদের কার কার পছন্দ, আর কারোর পছন্দ হোক বা না হোক, আমার কিন্তু অত্যন্ত ভালো লাগে। আমার তো ঘুম থেকে উঠতেই মন চাচ্ছিল না, অনেক ডাকাডাকির পরে কিন্তু উঠলাম। উঠে কিছু টুকিটাকি কাজকর্ম করলাম, এখন চলে আসলাম পাকঘরে। মেনু তো মোটামুটি আপনাদেরকে প্রায় দেখানো সারা। তো এগুলো আমি একে একে খাবো, নাস্তা করব। আমার আব্বুজান নাস্তা করে চলে গেছে তার কর্মস্থলে। এখন আমার পালা, আমি এখন খাওয়া দাওয়া করে আমিও আমার কর্মস্থলে যাব, ঠিক আছে? এই যে গাছ থেকে আমার আব্বুজান দুইটা পেঁপে পেড়ে নিয়ে আসছে। পেঁপেগুলো অবশ্য পেকে গেছে, এই অবস্থায় কিন্তু অবশ্য খাওয়া যাবে, খাওয়ানোর উপযোগী হয়ে গেছে। এটা অবশ্য আমাদের নিজেরই গাছের পেঁপে। হ্যাঁ, আজকের যে ওয়েদার, আকাশের পরিবেশটা একটু দেখেন, দেখছেন কি ঘোলাটে ভাব। আমার কথা সত্য কি মিথ্যা একটু যাচাই করে নেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।